কাল যে ছিল গাছের শাড়ি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হল হাঁটা রোদ্দুরেগা যাচ্ছে পুরে এখন রাস্তা ঘাটে বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দামনা নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়েই বৃষ্টি নামায় জল দেয় ধসতে দেয় না মৃত্যু কাকে সেকলগুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি গা গঞ্জোয়ার জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ পাতা জ্বলছে বাজারে রাস্তা ও ঘরে কলকাতা তাই তো বলি গাছ না গাছকে রাখো ধরে তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে